সে কোনো রোগ ব্যাধির সাথে যুক্ত হয়, তখন সেটার মূল্য সে বোঝে। আমরা যে অক্সিজেনকে এত বেশি অবহেলার চোখে দেখি না, যখন সেই অক্সিজেন আমাদের কৃত্রিমভাবে নিতে হয়, বিশ্বাস করো সেটার যে কতটা মূল্য সেটা আমাদের অনুভব হয়। আমরা কখনো কিন্তু উপরওয়ালাকে বলি না যে তোমাকে লাখো কোটি শুক্রিয়া, তুমি আমাকে অ্যাভেলেবেল অক্সিজেন দিচ্ছ। কখনো বলি না, কখনো এই চিন্তা ভাবনা মাথায় আসে না, কারণ এটা আমরা ফ্রিতে পাচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল। কিন্তু যখন সেটা কৃত্রিমভাবে নিতে হয় তখন সেটার মূল্য বোঝা যায়। ঠিক তেমনই যখন মানুষের জীবনে সমস্ত কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন মানুষের জীবনে অনুভব হয় যে না, এবার পরিবর্তনটা করতে হবে। কিন্তু পরিবর্তন করার জন্য তখন যে সময় থাকবে না, যদি দেয়ালে পিঠ ঠেকে যায়। কেন এটা বোঝার চেষ্টা করো না? এই পৃথিবীটা পরিশ্রমের জায়গা, এখানে মেহনত করতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে, নিজের পরিবারের জন্য করতে হবে, নিজের আশেপাশের মানুষগুলোর জন্য করতে হবে, কিছু অসহায় মানুষ।